Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে ইলেভেন্থ মার্চ মানডে, আর এখন বাজে মোটামুটি সকাল আটটা মতন। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি আর দেখো একটুখানি গরম জল খাচ্ছি। তো এরপরেই শুরু করব কাজকর্ম, রান্নাঘরেও যাব। তো তাছাড়া আজকে আবার মিঠাইয়ের স্কুলও আছে, কিন্তু এছাড়াও আজকের দিনটা একটুখানি স্পেশাল। তার কারণ হচ্ছে আজকে আমার বরের জন্মদিন। হ্যাঁ, আজকে সৌগতর জন্মদিন। তো সেই জন্যই একটুখানি অন্য দিনের থেকে একটু আলাদাভাবে স্পেন্ড করার ইচ্ছে। ওই বাধা গদের জিনিসপত্র রান্নাবান্না না করে আজকে একটুখানি অন্যরকম রান্না করবো, একটুখানি স্পেশালভাবে দেখি। তো চলো, তোমরা দেখতেই পেলে গলদা চিংড়ি। তো প্রথমেই চলো একটুখানি গলদা চিংড়ি বানিয়ে নিই। আর আজকে সিম্পলভাবেই করব, মালাইকারি ঠালাইকারি করবো না, জাস্ট সর্ষে দিয়ে হালকা একটু শুকনো করে একটু ঝাল টাইপের করে নেব। আর তোমরা দেখতেই পেলে আমি কড়াইতে সর্ষের তেল আর পাঁচ ফোড়ন ইউজ করেছি, আর তার মধ্যে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। এবার দেবো হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে চিংড়িগুলো অ্যাড করে নেবো। আর সেদ্ধ হয়ে গেলেই রেডি হয়ে যাবে গলদা চিংড়ি। আর আজকে যেহেতু সোমবার, মিঠাইয়েরও স্কুল আছে, সৌগতেরও অফিস আছে, তো সব মিলিয়ে আজকে একটা বিজি ডে। তো ওইভাবে জন্মদিন পালন করা যাবে না, রান্না বান্নার পেছনেও অতটা সময় দেওয়ার মতন সময় আজকে হবে না, সেই জন্যই একটু ভ্যারাইটি রান্না করলেও শর্টকাটে করা যায় এমনভাবেই করব। তো চলো চিংড়িগুলো মোটামুটি অ্যাড করে দেবো এবার। আর এখানে আমি একটুখানি ভেটকি মাছ ভেজে নিয়েছি, তার কারণ হচ্ছে ভেটকি মাছের ঝাল বানাবো। তো সেই জন্য কড়াইতে সর্ষের তেল পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি সর্ষে বাটা। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে, গুঁড়ো মশলার মধ্যে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি, এই আর নুন দিয়ে কষিয়ে নিয়ে মাছগুলো অ্যাড করলেই এটাও রেডি হয়ে যাবে ভেটকি মাছ।
আর এখানে দেখো মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তাই আমি একে একে মাছগুলোকে অ্যাড করে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। আর দেখো মোটামুটি রেডি হয়ে গেছে আমার ভেটকি মাছের ঝাল। আর একটা আইটেম যেটা বানালাম সেটা হচ্ছে পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল। আর এখানে দেখো একদম রেডি হয়ে গেছে বার্থডে বয়ের প্ল্যাটার। তো দেখো এখানে কি কি আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রয়েছে ভাত, বাঁধাকপি ভাজা, আর রয়েছে গলদা চিংড়ি, ভেটকি মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, আর রয়েছে সন্দেশ, মিষ্টি দই আর জল। আর সৌগতেরও যেহেতু অফিস আছে, তাই মিঠাইকে রেডি করে স্কুলে দিয়ে এসেই আমরা একটুখানি স্নান টান করে নিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে খাবারটা দিয়ে দিয়েছি আমি। মিঠাইয়ের জন্য আর ওয়েট করা যায়নি, কারণ ওর ছুটি হয় একটার সময়, ও আসার পরে এগুলো করাটা মুশকিল, তার কারণ সৌগত অফিসে বেরিয়ে যাবে। তো সেই জন্য তার আগেই, ওর বেরোনোর আগেই, অফিস যাওয়ার আগেই দেখো সুন্দর করে একটুখানি সাজিয়ে দিয়েছি, ও এবার খেতে বসবে। এটা যদি ছুটির দিন হতো হয়তো আরেকটু বেশি কিছু আয়োজন করা যেত, কিন্তু যেহেতু স্কুল অফিস সব কিছুই খোলা, তো সেই জন্য এর থেকে বেশি কিছু আয়োজন আর করতে পারিনি। তো দেখো আমি ওকে একটুখানি দই খাইয়ে দিচ্ছি, প্রথমেই হয়ে যাচ্ছে একটুখানি মিষ্টি মুখ।
Happy birthday.
Thank you.
Good evening. আবার দেখো আমরা সন্ধেবেলা একটুখানি চাটা খেয়ে নিয়ে মিঠাইকে খাইয়ে নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। তো সৌগত এখনও অফিস থেকে আসেনি, তবে রাস্তায় আছে, এক্ষুনি চলে আসবে। তো সেই জন্য আমরা একটুখানি বেলুন ফোলাচ্ছি। তো একটুখানি ওই ডেকোরেট, সেভাবেও কিছু না, তো যাই হোক ওই একটা দুটো বেলুন, তাও সৌগতর থেকে মিঠাইয়ের জন্যই বেশি ফোলানো হচ্ছে, কারণ ও বেলুন বেলুন ফোলানোর জন্য ওই বেশি এক্সাইটেড হয়ে রয়েছে। তো চলো একটুখানি টুকটাক সাজিয়ে নিই। আগে থেকে একটুখানি রেডি করে রাখলেও অফিস থেকে এলেই আমরা কেকটা কেটে নিতে পারবো, তো সেই জন্যই আগে থেকে মোটামুটি সব কিছু রেডি করে রাখছি।
জোরসে চাপ দিতে হবে। চলো চলো চলো, দাও দাও, ভালো করে ধরিয়ে আর দিতে হবে। হ্যাঁ অল্প।
Happy birthday, happy birthday to you. ইয়ে দেখো ডুগু বেলুন ফুলিয়েছে, দারুণ। We love you বাবা, বলে দাও, বলো I love you বাবা।
Love you.
আর হচ্ছে এই পার্টি পপার, এটা হচ্ছে মিঠাইয়ের ভীষণ ফেভারিট একটা জিনিস, ভীষণ পছন্দ করে। তো যখনই কারোর জন্মদিন শোনে তখনই আর কি এক্সাইটেড যে পার্টি পপার আনতেই হবে। তো দেখো কীরকম excited.
One, two, three. Happy birthday! Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Baba. Happy birthday to you. কি অবস্থা পুরো দেখে মাথা মাথা পুরো ভরে গেছে।
তো দিনটা আজকে বেশ ভালোই কাটলো, বেশ ভালোই আনন্দ হলো, আর পুরো দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো এবারে ডিনার করে নেব। আর তা তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।